একটা মুহূর্ত আর সব শেষ হতে পারত। হাত জুড়ে কাটা দাগ, শরীর ভাঙাচোরা, হাসপাতালের বেডে ২৫ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই। তিনি কি জানতেন আর কোনোদিনও গান গাইতে পারবেন? এ গল্প শুধু একজন শিল্পীর নয়, এ গল্প এক যুদ্ধ জয়ের। আর তারপরে সুখবর শোনালেন পবনদীপ। ৯ই মে, রাত তখন প্রায় শেষের দিকে, ভোর ৩:৪০ বাজে। পবনদীপ একটি মিউজিক শোতে অংশ নিতে যাচ্ছিলেন আহমেদাবাদে। তাড়া ছিল, কারণ তাকে সকালে ফ্লাইট ধরতে হতো। রাস্তায় ছিল নিস্তব্ধতা, শহর তখনও ঘুমিয়ে। কিন্তু কে জানতো এই যাত্রা পবনের জীবনের সবচেয়ে কালো অধ্যায় হয়ে উঠবে। গাড়িতে ছিলেন তিনজন, পবনদীপ, তার ম্যানেজার এবং চালক। গাড়ি চলছিল উত্তরপ্রদেশের মোরাদাবাদের পাশ দিয়ে। হঠাৎই ঘটে দুর্ঘটনা। প্রাথমিক তদন্তে জানা যায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন হয়তো। গাড়ির গতি কমেনি, আর সামনে ছিল এক বিশাল ট্রাক। জোরালো ধাক্কা, তারপর থমকে গেল সবকিছু। দুর্ঘটনার পরের মুহূর্তগুলো যেন কোনো সিনেমা ট্রাজিক সিন। গাড়ির সামনের দিক পুরো দুমড়ে মুচড়ে যায়। পবনদীপ ছিলেন যাত্রী আসনে। ধাক্কার তীব্রতায় ছিটকে পড়েছিলেন। চোখ খুলতেই নিজেকে খুঁজে পান হাসপাতালের বেডে। শরীরে ব্যথা নয়, যেন হাড় গোড় সব ভেঙে গেছে। ঠিক যেমনটা হয়েছিল ডাক্তাররা পরে জানান। তার শরীরের একাধিক হাড় ভেঙে গিয়েছিল, হাতে ছিল গভীর কাটা দাগ, পুরো হাত জুড়ে রক্ত আর জখম। তাকে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয় আইসিইউতে। পর পর অস্ত্রোপচার করা হয়। প্রথম সার্জারিটি চলে ৬ ঘন্টা দীর্ঘ যাবৎ। প্রথম অপারেশনের পর তাকে ৪ দিন আইসিইউতে রাখা হয়। অবস্থার অবনতি হলে আবারও সার্জারির প্রয়োজন হয়। দ্বিতীয় অপারেশনেও জোড়া লাগানো হয় শরীরের ভেঙে যাওয়া আরো কয়েকটি হাড়। পবনের সহকারী, পরিবার এবং কাছের মানুষ দিনরাত প্রার্থনা করেছিলেন। ভক্তরা অনলাইনে জানিয়েছিলেন শুভেচ্ছা। সোশ্যাল মিডিয়ায় তখন উদ্বিগ্ন, কান্না ভেজা চোখে ভক্তদের স্ট্যাটাস ভরে উঠেছিল। এদিকে আইসিইউর নিঃসঙ্গ ঘরে পবনদীপ প্রতিদিন লড়াই করেছিলেন নিজের অস্তিত্ব রক্ষার জন্য।
এই কঠিন সময়তে একমাত্র ভরসা ছিল গান। জানা গেছে, ধীরে ধীরে যখন তিনি সুস্থ হয়ে উঠেছিলেন তখন নিজের চিকিৎসক আর নার্সদের গান শুনিয়েছিলেন পবন। হাসপাতালের করিডোরে বেজে উঠেছিল সেই চিরচেনা কণ্ঠস্বর। কেউ হয়তো ভাবেনি এত তাড়াতাড়ি পবন আবার গাইতে পারবে, কিন্তু যে মানুষ জীবনে ইন্ডিয়ান আইডলের মঞ্চ কাঁপিয়েছে তিনি তো লড়াই করতেই জানেন। ২৫ দিন পর হাসপাতাল থেকে ছাড়া পান পবনদীপ। তার পোস্ট করা ছবিতে দেখা যায় হাত জুড়ে সেলাইয়ের দাগ, রক্তের চিহ্ন আর চোখে এক অপার কৃতজ্ঞতা। ইনস্টাগ্রামে ছবি ভাগ করে নেওয়ার সাথে সাথে সকলের এই প্রার্থনার জন্য ধন্যবাদও জানিয়েছেন পবনদীপ। এই দুর্ঘটনার পেছনের কারণ ছিল একটাই, গাড়ির চালকের ঘুমিয়ে পড়া। এটা কেবল পবনের গল্প নয়, প্রতিদিন এমন দুর্ঘটনায় অগণিত প্রাণ হারাচ্ছে এই দেশে। পবনের ঘটনা তাই শুধু একটি দুঃখজনক ঘটনা নয়, এটি একটি সতর্ক বার্তাও। সাবধানতা, বিশ্রাম ও সচেতনতা ছাড়া কোনো যাত্রাই নিরাপদ নয়। পবনের এই গল্প শুধু একজন তারকার নয়, একজন যোদ্ধার গল্প। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে তিনি দেখিয়েছেন মনোবল থাকলে সবকিছু সম্ভব। আজও তার হাতের দাগ রয়ে গেছে, শরীর এখনো পুরোপুরি সেরে ওঠেনি, কিন্তু তার কণ্ঠস্বর আগের মতোই মায়াবী, আর সেটা দিয়েই তিনি ফিরবেন মঞ্চে। হাজারো দর্শকের সামনে আবার গাইবেন গান, জীবনের জয় গান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো, কমেন্টে লিখে জানাও পবনদীপের গাওয়া কোন গানটি তোমার সব থেকে প্রিয়। আর এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো Unique Search এর।